আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো, আশা করি সকলে ইনশাল্লাহ। তো আমি সবাইকে জানাই আবার গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সবাই চলে আসো আমার লাইভ আড্ডাতে জনে জনে। সোহানকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, সোহান তুমি চলে এসো ভাইয়া, আমি চলে এসেছি। সো ভেরি মিস্টেক, একটু সার্ভারের সমস্যার কারণে আর কি, নেটের খুব প্রবলেম করতেছিল, সেই কারণে আমার আবার কেটে গেল। সো আমি আবার এসেছি second time. So thank you so much Sohan, তুমি সবসময় আমাকে সাপোর্ট করো, thank you so much, অসংখ্য ধন্যবাদ এইভাবে সবসময় সাপোর্ট করতেছো। তো সবাই চলে আসবেন প্লিজ, জনে জনে চলে আসবেন আমার লাইভ আড্ডাতে, আপনাদের সাথে আজকে জমিয়ে আড্ডা দিব। সো প্লিজ সবাই চলে আসবেন ইনশাল্লাহ, ভালো কিছু হবে আমাদের। Thank you so much Sohan. আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? সোহান, নেটওয়ার্ক প্রবলেমের কারণে কেটে গেছিলো, নেট কেটে গেছিলো। সো আমি আবার সেকেন্ড টাইম চলে এসেছি। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্লিজ সকলে চলে আসবেন ইনশাল্লাহ। Thank you thank you so much Sohan. নেটের প্রবলেমের কারণে আমি চলে গিয়েছিলাম, so I am sorry. Thank you so much. আমি সকলকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, সো প্লিজ আপনারা সবাই আবার জনে জনে জয়েন হয়ে যাবেন আমার লাইভ আড্ডাতে। আপনাদের ভালোবাসার রাজ হয়ে আমি সবসময় থাকতে চাই। Thank you so much. আমি দুজনকে দেখতে পাচ্ছি, একজনের কে আছেন আমি জানি না, সো আর আমাদের বাংলাদেশ, আমি আমি জানি না। আমি সকলে জনে জয়েন হয়ে যাবেন আমার লাইভ আড্ডাতে। আপনাদের ভালোবাসার রাজ হয়ে আমি।